মাধ্যমিক দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ বাংলার মডেল সেট, যেখান থেকে তোমরা তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষায় নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি কোশ্চেন কমন পেতে পারবে। তো এমসিকিউগুলি আমি শুধুমাত্র প্রশ্ন পড়ছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পড়ে পড়ে সম্ভব নয় তোমাদের সামনে শেয়ার করা। আরও আরে বাবা খেপছিস কেন, উদ্দিষ্ট ব্যক্তিটি খ্যাপার কারণ কি? একটা কথা বলে রাখি, এখানে যে স্টুডেন্টের কাছ থেকে আমি প্রশ্নপত্রটি সংগ্রহ করেছি সেই প্রশ্নপত্রে অনেক উত্তরে টিক দিয়েছে, সেটি ভুলও হতে পারে, তোমরা একটু মিলিয়ে নিও তোমাদের মতো করে। অসুখী একজন কবিতার তর্জমা করেছেন। তিন নম্বর কোশ্চেন রয়েছে, বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, এটি হলো। তার পরবর্তী, নিজের হাতের কলমে অসাবধানবশত ফুটে গিয়ে মৃত্যু হয় সাহিত্যিক। তার পরবর্তী কথাই বলে পরধর্ম ভয়াবহ, বক্তা হলেন। তার পরবর্তী নদের চাঁদকে প্যাসেঞ্জার ট্রেনটি পিষিয়া দিয়া চলিয়া গেল, সেটি হলো। তার পরবর্তী অদল বদল গল্পটি যে ঘটনাগুলো ঘটেছে সেই দিনটি ছিল। তার পরবর্তী ওই ন্যূনত নূতনের কেতর ওরে, কেতর শব্দের অর্থ। তার পরবর্তী সিন্ধু তীরে কবিতায় সমুদ্র নিপুতি কন্যার নাম। তার পরবর্তী যে বাক্যে কর্তা প্রধান ও এবং ক্রিয়াকর্তার অনুগামী তাকে বলে। তার পরবর্তী নদীর ধারে তার জন্ম হইয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ। তার পরবর্তী তবে কেন তুমি গণ গুণনিধি, গুণনিধি পদটি হলো। তার পরবর্তী দু হাজার ওয়ান পয়েন্ট তেরো, ওয়ান পয়েন্ট চোদ্দো, ওয়ান পয়েন্ট পনেরো, ষোলো, সতেরোর এমসিকিউ রয়েছে। আর পড়লাম না, ভিডিও লেন্থ অত্যন্ত বড় হয়ে যাচ্ছে, যাতে শর্ট সময়ের মধ্যে ভিডিওটি কমপ্লিট করতে পারি সেই সুবাদে। তার পরবর্তী দুয়ের দাগে রয়েছে কম বেশি কুড়িটি শব্দের উত্তর দাও যে কোনো চারটি প্রশ্ন। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করলো তপন, তপন উত্তেজনা অনুভবের কারণ আমি ভাবি ভীরু ধর্মভীরু মানুষ, বক্তার একথা বলার কারণ আমার অনুরোধ। বিরাগীজির জগদীশবাবুর বিরাগীজিকে কী অনুরোধ করেছিল, উনি ঘোষণা করলেন, উদ্দিষ্ট ব্যক্তি কী ঘোষণা করলেন, নদের চাঁদ ভারী আমোদবোধ হইতে লাগিল, নদের চাঁদের আমোদবোধের কারণ। তার পরবর্তী দুয়ে দুয়ে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। সভ্যের বর্বর লোভ, এই বর্বরতার পরিচয় পেয়েছো, ঘুচাবো এই অপবাদ, অপবাদটি কী, কিসের অপবাদ? আমার শুধু একটা কোকিল, এই কোকিল বলতে কি বুঝিয়েছেন? বিধি মোরে না করো নৈরাশ। তারপরে টু পয়েন্ট ফাইভেও প্রশ্ন রয়েছে এবং টু পয়েন্ট থ্রিতে যে এম এসকিউগুলো রয়েছে সেগুলোও তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এবং দুয়ের দাগে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, কারণ নাম্বার ডিভিশন ভুল দেওয়া রয়েছে। ওয়ান গুণিতক এইট হবে, এখানে এইট গুণিতক ওয়ান দেওয়া রয়েছে, পেন্টিং মিস্টেক। তো এখান থেকে তোমরা দশটা প্রশ্নের মধ্যে যে কোনো আটটা প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রশ্নগুলিকে একটু ভালোভাবে দেখে নাও।
কারণ প্রত্যেকটা প্রশ্ন পড়তে গেলে কিন্তু সত্যিই ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে যায়। তিন নম্বর দাগে রয়েছে লং কোশ্চেন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক নম্বরের তিনটে সরি যে তিন নম্বরের একটি। তো এখানেও প্রিন্টিং মিস্টেকের জন্য নাম্বার ডিভিশন ভুল দেওয়া রয়েছে। তো তারপর তিনের দুয়ে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বরের একটি। তার চারের দাগে রয়েছে পাঁচ নম্বরের একটি, দুটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রত্যেকটি প্রশ্নকে কিন্তু আমি ভিডিওর মধ্যে খুব ধীরে ধীরে শেয়ার করছি, তাই অতি অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, বা যাদের এই প্রশ্নটি প্রয়োজন রয়েছে পিডিএফ, তোমরা অতি অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে শেয়ার করেছি, এই গ্রুপটিতে জয়েন হয়ে যাও। এখানে আমি পিডিএফ শেয়ার করবো বা প্রোভাইড করে দেবো তোমাদের জন্য। তোমরা অতি অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাতে পারো পরবর্তী কোন সাবজেক্টে তোমরা কোশ্চেন চাইছো। তার পরবর্তী ছয়ের দাগে কম বেশি দেড়শোটি শব্দ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। সাতের দাগে কম বেশি একশো পঁচিশটি শব্দ দিয়ে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। তার পরবর্তী আটের দাগেও দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে, যে কোনো সরি এখানে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। নয়ের দাগে রয়েছে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। দশের দাগে রয়েছে কম বেশি দশটি দেড়শোটি শব্দ যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুইটির মধ্যে একটি করতে হবে। এগারোর দাগে কম বেশি চারশোটি শব্দ যে কোনো একটি বিষয়ে অবলম্বনে প্রবন্ধ রচনা লেখো, চারটি বিষয় দেওয়া রয়েছে, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লিখতে হবে। তো এই টোটাল প্রশ্নপত্র, সম্পূর্ণ প্রশ্নপত্রটি কেমন লাগলো তোমার অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইও। আর এই প্রশ্নপত্রটি ফলো করলেই তোমরা পরীক্ষার ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি প্রশ্ন তোমরা স্কুল টেস্ট পরীক্ষার ক্ষেত্রে কমন পাবে।